কবি সৌমেন্দ্র মুখোপাধ্যায়ের লেখা কবিতা:নতুন পিচের গন্ধ। আমি কৃষ্ণা পাত্র আপনাদের কাছে উপস্থাপন করে শোনাচ্ছি। কবিতা:নতুন পিচের গন্ধ। নতুন পিচ পড়ার পর বাড়ির সামনের পথটা আর ভালো করে দেখা হয়ে ওঠেনি। যখন খোদল ছিল, ঠক্কর ছিল, জল জমত, তখন কেউ কেউ সোচ্চারে বলতো, লিখত, গাল পাড়ত, রাগে গড় গড় করত। পথটার কিছু বলার ছিল না, করারও ছিল না। সে কেবল ঝরে যাওয়া রাধাচূড়া, কৃষ্ণচূড়া, কাঠগোলাপ আর ছাতিমের পাপড়ি বুকে নিয়ে শব্দহীন শোক প্রস্তাব পাঠ করত। এ বর্ষায় তার বুকে পিঠে আর জল জমবে না। গরম পিচের একটা ঝাঁঝালো গন্ধ আছে। কড়া রোদ্দুর পড়লে প্রথম প্রথম তা বেশ টের পাওয়া যায়। চকচকে কালো যে এত সুন্দর হতে পারে, নতুন পড়া খোয়া মাখা পিচ মন দিয়ে না দেখলে তুমি বুঝতেই পারবে না। শীতকাল এলে যেমন গুড় মুড়ি মুড়কি দিয়ে আট করে মোয়া মাখা হয়, পিচ আর খোয়ার মিশ্রণ মেখে ঢালা দেখে আমার সেই কথাই মনে হলো। এবার হয়তো বর্ষার সময় আমাদের পাড়ার যুবতী কদম গাছে ফুল এসে যাবে। ঘি সাদা বলের মতন কিছু ফুলের বল গড়িয়ে পড়বে পিচের রাস্তায়। দু একটা বেহের মাতাল শ্রাবণের রাতে ভিজে পাড়া জাগা নিয়ে হাঁক দিতে দিতে হয়তো গেয়ে উঠবে, রায় জাগো রায় জাগো রে রায়। শ্রাবণের ঘন রাতে কারো কারো আচমকা রায়ের কথা মনে পড়ে। নুপুরের শব্দ না তুলে পা টিপে টিপে একা রায় হেঁটে যান পিচ রাস্তা দিয়ে। তখন পথ বাতির রাত জাগা হলুদ আলোয় মেলে সরু সরু সাদা সাদা সুতোর মতন তাজা বৃষ্টি ঝরবে রায়কে ভিজিয়ে।